সোমবার রঙের উৎসব হোলি। বসন্তকাল এলেই এই রঙের উৎসবকে কেন্দ্র করে বাংলার বিভিন্ন এলাকায় বসন্ত উৎসবের আয়োজন করা হয়। শনিবার আরামবাগ গার্লস কলেজেও এরকমই এক বসন্ত উৎসব অনুষ্ঠিত হলো। মূলত কলেজের ছাত্রীদের উদ্যোগে এই অনুষ্ঠান আয়োজিত হয়। আর এ ব্যাপারে সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন কলেজের অধ্যক্ষ থেকে শুরু করে অন্যান্য অধ্যাপক অধ্যাপিকারা। ছাত্রীরা সকলের সঙ্গে আবির খেলায় মেতে ওঠে। পাশাপাশি বসন্তের সুরে অনুষ্ঠিত হয় নানান সাংস্কৃতিক অনুষ্ঠান।
তো খুব এই উৎসবে আনন্দের সঙ্গে পালন করছি এবং এটা প্রতি বছরই একটা চিরাচরিত এতেতে চলে এসছে। হেমন্তের শেষ, বসন্তের শুরু, শীতের শেষ, এক নূতন বসন্ত নিয়ে প্রত্যেকের জীবনে একটা আনন্দ এনে দিয়েছে। এই পরীক্ষা গেল, আবার পরীক্ষা আসছে, তার মধ্যে দিয়ে স্টুডেন্টরা চায় একটু আনন্দ, একটু রঙিন উৎসব। সুতরাং এই রঙের উৎসবে তারা মেতে উঠেছে। তাদের শুভকামনা করি সবার।
আজকের বিষয় নিয়ে আমি আর কি বলবো, বসন্ত উৎসব তো সবার হয়।
ধন্যবাদ রিতা ও রিমাকে।
বসন্ত উৎসব সবাই মেয়েরা খুব আনন্দ করতে ভালোবাসে।
আমাদের পরবর্তী নিবেদন একটি নৃত্য, যা পরিবেশন করতে আসছে আমাদের কলেজের ফার্স্ট সেমিস্টারের ছাত্রী সাধনা পাত্র।
বসন্ত উৎসব যেমন রাধা কৃষ্ণরা ভালো খেলতে ভালোবাসতো, তেমনি আমরাও খেলতে ভালোবাসি। আর এই যে কলেজে এত অনুষ্ঠান হচ্ছে, খুবই আনন্দের বিষয়। আর আমার হ্যাঁ, খুবই ভালো লাগছে।
আজকে কেমন লাগছে?
পুরোটাই কি তোমরা নিজেরা আয়োজন করেছো?
আজকে কারা কি আয়োজন?
না, থার্ড সেমিস্টারের দিদিরা সব আয়োজন করেছে।
মানে তোমরা ছাত্রীরাই মূলত আয়োজনটা করেছো।
কি নাম তোমার?
আমার নাম তিথি সেনগুপ্ত।
কিভাবে অনুষ্ঠানটা পালন হচ্ছে? আবির খেলা হয়েছে? আবির খেলার পাশাপাশি আর কি হচ্ছে? কি নাম তোমার? কিসে পড়ো? কলেজে কি শুধু আবির খেলাই হচ্ছে? তারপর কি সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে?
প্রোগ্রাম আছে?
সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে? সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে? কি নাম তোমার? কিসে পড়ো?
কতটা কি মজা করছো আজকে? কতটা কি মজা করছো আজকে?
কেমন মজা হচ্ছে? কেমন মজা?
আমাদের পরবর্তী নিবেদন একটি নৃত্য, গ্রুপ নৃত্য, যা পরিবেশন রিমা দাস।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।